وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ বলেন, ও গোলাম, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের আদেশ দিলেন, কারণটাকে আল্লাহ নিজেই বলেন, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, ভিন্ন কেউ না। জবান খুলে বলেন ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে তোমরা বেনামাজি হয়ে চলবা, বেপর্দা বেলাজা হয়ে চলবা, এই জন্য আমি আল্লাহ পাঠাই নাই। ও গোলাম, তোমরা দুনিয়ার জমিনে ক্ষমতার বলে বলিয়ান হইয়া দুর্বলের উপর অত্যাচার করবা, জুলুম করবা, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠাই নাই। তোমরা দুনিয়ার জমিনে অভাব অনটনে পড়বা, অর্থনৈতিক সংকটে পড়বা, আমি আল্লাহর কাছে না চাইয়া, আমি আল্লাহর কাছে প্রার্থনা না কইরা, সাহায্য না চাইয়া, তোমরা সুদের ব্যাংকে যে লাইন দাও, তোমরা সুদের ব্যাংকে থেকে টাকা তোলো, সুদ খাও, ঘুষ খাও, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠায় নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ জানাই দেন, গোলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে ভিন্ন কোনো অন্য কোনো উদ্দেশ্যের স্বার্থে আমি আল্লাহ বানায় নাই। আমি আল্লাহর একটাই স্বার্থ, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহর একটাই উদ্দেশ্য, তোমরা তোমাদের রবের গোলামি করবা। এরে নবীর উম্মতের দল, আজকে এই বাজার অনেক ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করবেন, ব্যবসায়ী ভাই, আপনি কেন ব্যবসা করেন? বলবে, ব্যবসা কইরা আমার উদ্দেশ্য মুনাফা অর্জন করব, লাভ করব। এই লাভের টাকা দিয়া আমি আমার সংসারটা সুন্দর মতো চালাইব। যদি টাকা কিছু ব্যালেন্স হয়, সেটা দিয়ে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা আর একটু বড় করব বা জমি জায়গা কিনে বিল্ডিং অট্টালিকা তৈরি করব। একজন কৃষকের কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কৃষক ভাই, আপনি কেন, কিসের জন্য আপনি এই ঠান্ডার সময় আপনি পানির মধ্যে দাঁড়াই থাইকা থাইকা আপনি ধান লাগান, আপনি অন্য অন্য কাজকর্ম মাঠে যে করেন, কারণটা কি? বলবে, আমার কৃষি ফসল যদি বেশি ফলায়, আমি এই ফসলগুলা বাজারে বিক্রি কইরা, বিক্রি করার পর যে লাভ হবে, অর্থ আসবে, এটা দিয়ে আমি আমার সংসার সুন্দর মতো চালাইব। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে বান্দা কোনো না কোনো কাজ উদ্দেশ্য ছাড়া, স্বার্থ ছাড়া কোনো বান্দা এক পাও আগায় না। ঠিক না? আপনি কোনো বিনা লাভে বিনা স্বার্থে কোনো কাম কি ফিরি ফিরি করবেন? এরে নবীর উম্মতের দল, উদ্দেশ্য এবং স্বার্থ ছাড়া বান্দা কোনো কাম করে না, কোনো কাজ করে না। আল্লাহ পাক জানাই দেন, ও গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য একটাই, তোমরা তোমাদের রবের গোলামি করবা। জবানটা খুলে বলেন, কার গোলামি করতে হবে? আল্লাহ পাক এই জন্য জানায় দেন, পয়গম্বর আপনি উম্মতদের মাঝে মেসেজ দেন, উম্মতদেরকে জানায় দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আপনি উম্মতদের মাঝে মেসেজ দেন, আপনি উম্মতদেরকে জানায় দেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমার বান্দারা, আমি আল্লাহ ভিন্ন, আমি আল্লাহ ছাড়া যেন কারো ইবাদত না করে। জবান খুলে বলেন, কার ইবাদত? না কোনো পীরের ইবাদত, না কোনো মাজারওয়ালার ইবাদত, না কোনো পীরের পায়ে সেজদা, না কোনো মাজারে সেজদা। এখন তো আমরা পীরের পায়ে সেজদা দিই, মাজারে যে সেজদা দিই, আছে না নাই? যা চাওয়ার মাজারে চাই, পীরের কাছে চাই। এখন আমাদের বিশ্বাস আকীদা আল্লাহর উপরে নয়, বরং মাজারওয়ালার উপরে হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের ইবাদত কেন করব, কিসের জন্য হে মুমিন? আজকে আমরা নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা যাকাত প্রদান করি না কেন রে বাবা? আমরা যত নেক আমল করি না কেন, সব কিছু কার জন্য হবে? নামাজ আমরা পড়ি মানুষকে দেখানোর জন্য হবে না। সমাজের মানুষ আমাকে নামাজি বলে ডাকবে, আমাকে সৎ বলে জানবে, এই জন্য নামাজ পড়লে হবে না। যাকাত দিবা একমাত্র আল্লাহ সন্তুষ্টর জন্য, মানুষের দেখানোর জন্য না। ঠিক কিনা? মানুষের দেখানোর জন্য তোমরা যাকাত দিবা না। দেখো এলাকাবাসী, দেখো আমি বড় ধনাঢ্য মানুষ, আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছেন, এটা ঠিক আছে রে ভাই। মানুষ আমার বাড়িতে রমজান আসলে আমার বাড়িতে লাইন দেয়, সিরিয়াল দেয়। ও এলাকাবাসী তোমরা দেখো মানুষের প্রতি আমি কত করুণা করতেছি, তোমরা দেখো। এরে নবীর উম্মতের দল, তুমি তো করুণা করো নাই, করুণা করো নাই, বরং আল্লাহ তোমাকে অর্থ সম্পদ দিয়ে আল্লাহ তোমার উপরে করুণা করেছেন। না বলেন, সম্পদ দিছে কে? না ওর বাবাই দিছে? বাবার টেকনিকই হয়েছে, এতে টেকনিকই হয়েছে, দিছে কে? আল্লাহ ধন সম্পদ দিয়েছেন রে যুবক, এই জন্য গর্ব অহংকার করা যাবে না। দেখো আমি মানুষের উপরে কত দয়া করতেছি, আসলে বিষয়টা এমন না, বরং আল্লাহ পাক তোমার ধন সম্পদের মধ্যে গরিবের হক রেখেছেন। কথা বলেন। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ নিজেই বলে ধনীদের সম্পদের মধ্যে মাহরুম, লিসাইলি ওয়াল মাহরুম, মিসকিনদেরকে, হতদরিদ্রদের হক রেখেছেন গরিবের সম্পদের মধ্যে। গরিবের সম্পদ দরকার ছিল হকগুলো তুমি বাড়িতে বাড়িতে গিয়ে তার হক বুঝাই দিবা, বরং গরিব আজকে কেন তোমার দুয়ারে দুয়ারে দরজায় দরজায় ঘুরবে? কথা বলেন ঠিক কি না? তুমি হজ করতে যাইবা, লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি হজ করতে যাইবা, বাইতুল্লাহ সফর করবারে মুমিন, এটা মানুষের দেখানোর জন্য হবে না।
মানুষ আমাকে হাজী সাহেব বলে ডাকবে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মনটা বড় খুশি, মনটা বড় খুশি হয়ে যাবে, প্রশান্তি লাভ করবে। এই জন্য তুমি হজ করতে যাইবা না। মানুষ আমাকে হাজী সাহেব বলে ডাক দিবে, মনটা বড় খুশি হয়ে যাবে, এই জন্য তুমি হজ করতে যাইবা না। জবানটা খুলে বলেন, হজ করবেন কার জন্য? আল্লাহ জানায় দেন, পয়গম্বর, উম্মতদের মাঝে আপনি মেসেজ দেন, উম্মতদেরকে জানায় দেন, আমার বান্দারা যাই কিছু করুক না কেন সব কিছু আমি আল্লাহর জন্য হবে। আল্লাহ পাক জানায় দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বাখা কুরআন কালামুল্লাহ বসন কদিম আসতে কদিম ইনাইনো। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের আদেশ দিলেন, গোলাম তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি। এরা নবীর উম্মতের দল, জবান খুলে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? অন্য কেউ বানাইছে? কে বানাইছে? ইমানের পাওয়ার বলেন না। আল্লাহ পাক আপনাকে আমাকে শুধু সৃষ্টি করেছেন এতটুকুই না, আল্লাহ আদর যত্ন করে ভালোবেসে এত সুন্দর করে আদর যত্ন করে বানাইছেন যে আদর যত্নটা আল্লাহ অন্য কোনো সৃষ্টি মাখলুকাতকে সৃষ্টি করতে যে করেন নাই। আল্লাহু আকবার। যদি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই একটু সময়টা লম্বা হয়ে যাবে, যদি আপনারা শোনেন তো বলবো, নইলে মোনাজাতের দিকে আগবো। বলবো বলবো, মনোযোগ সহকারে শুনতে হবে রে বাবা। দেখেন আপনার ইমানের স্পিরিটটা একটু বাড়ে কিনা, আপনি আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক আপনাকে আমাকে কেমন যত্ন করে বানাইছেন, আদর ভালোবাসা দিয়ে বানাইছেন রে মুমিন। এরা নবীর উম্মতের দল, যুবক ভাই, এই যে জমিনের উপরে বসে আছো, বিজ্ঞান বলে এই জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা। আল্লাহু আকবার। বানাইছেন কে? আওয়াজ করে বলেন, বানাইছেন কে? বিজ্ঞান বলে দ্বিতীয় আসমান আবার 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান আবার 500 বছরের চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, এমন কইরা 500 500 বছরের রাস্তা। সাত আসমান সাত জমিন, এর মধ্যে যা কিছু দুই চোখে দেখি আর না দেখি, জবানটা খুলে বলেন কি বানাইছি? আল্লাহ পাক আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই যে সাত আসমান সাত জমিন, এর মধ্যে যা কিছু দেখি আর না দেখি রে মুমিন, পাহাড় পর্বত নদী নালা, আসমানের নক্ষত্র, আকাশের নক্ষত্র, চন্দ্র সূর্য সব কিছু আল্লাহ পাক বানাইতে মাত্র 6 দিন সময় নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলতে পারেন আলাউদ্দিন উসমানী ভাই কথাটা মিথ্যা বললেন, কথাটা বানোয়াট বললেন, এই কথার কোনো ভিত্তি নাই। এরে নবীর উম্মতের দল, মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, এটা আমি বলি নাই, ঠিক কিনা? আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা সূরা ফুরকানের মধ্যে আল্লাহ জানায় দেন, গোলাম আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ বলেন আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, এর মধ্যে যা কিছু দেখো আর না দেখো, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু দেখো আর না দেখো রে মুমিন, যা কিছু আছে আমি আল্লাহ সৃষ্টি করতে মাত্র ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আমি আল্লাহ বানাইলাম। এরে নবীর উম্মত, ইমানটা যদি পাওয়ারফুল হয়, ইমানটা যদি মজবুত হয়, জবান খুলে বলবেন আল্লাহ কি বান্দাকে বানাইছেন কি মাত্র 6 দিনে? কথা কন, কথা কন, কথা বলেন। আল্লাহ 6 দিন আপনাকে আমাকে বানান নাই, কেমন আদর করেছেন দেখেন। সাত আসমান সাত জমিন আল্লাহ বানাইতে মাত্র 6 দিন সময় নিলেন রে যুবক। কিন্তু আল্লাহ বান্দাকে এত মহাব্বত করে বানাইছেন রে মুমিন, একটু বোঝার চেষ্টা করেন, ইমানের পাওয়ারটা বেড়ে যেতে পারে। এক হাতের বান্দা বার 2-2.5 কেজি এই ওজনের বান্দাকে আল্লাহ পাক বানাইতে তো সেকেন্ডের গতিতে পারতেন, কিন্তু করেন নাই। মহাব্বত করে আদর করে ভালোবেসে আল্লাহ পাক ওই বান্দাকে সৃষ্টি করতে একদিন দুই দিন সময় নিলেন না, এক মাস দুই মাস সময় নেন নাই। আল্লাহ পাক ওই মায়ের গর্ভে আল্লাহ পাক সৃষ্টি করতে, বান্দাকে সৃষ্টি করতে 10 মাস 10 দিন সময় নিয়েছি। আল্লাহু আকবার।
কেমন মহাব্বত করলেন রে মুমিন, এরে নবীর উম্মতের দল। আল্লাহ মায়ের গর্ভে একটা বাচ্চার গোটা বডি, গোটা অস্তিত্ব দিলেন মাত্র আল্লাহ পাক দীর্ঘ 6 মাস সময় নিয়া। 6 মাস যখন হয়ে যায়, বাকি দিনগুলা যতদিন মায়ের গর্ভে থাকে আল্লাহ পাক ওই বাচ্চাকে, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ পাক ভিটামিন দিতে দিতে, পুষ্টি দিতে দিতে আল্লাহ পাক যখন পরিপূর্ণ সুন্দর করে ওই বান্দাকে আল্লাহ পাক সাজায় দেন, তখনই 10 মাস 10 দিন হয়। 10 মাস 10 দিনের মধ্যে আল্লাহ পাক ওই বান্দাকে ভূমিষ্ঠ হওয়ার তৌফিক দান করে। এরে নবীর উম্মতের দল, কেমন যত্ন আদর করে বানাইছেন রে মুমিন। এই সাত আসমান সাত জমিন আল্লাহ পাক সৃষ্টি করতে কখনোই কোনো অবস্থাতে আল্লাহ পাকের কুদরতি হাতের স্পর্শ লাগে নাই। আল্লাহু আকবার বলেন না। এই গোটা সাত আসমান সাত জমিনের কোন স্থানে আল্লাহর কুদরতি হাতের স্পর্শ কোথাও লাগে না। আল্লাহ শুধু বলেছেন কুন, অটোমেটিক ফায়াকুন, সাথে সাথে আল্লাহ পাক সব কিছু আল্লাহর ওই কুদরতি কোন শব্দের মাধ্যমে আল্লাহ পাক গোটা পৃথিবী আসমান জমিন সাজাইছেন, কিন্তু বান্দাকে আল্লাহ কোন শব্দের মাধ্যমে বানায় নাই। আল্লাহু আকবার বলেন। এরে নবীর উম্মতের দল, যারা সূরা।